আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন লোকের জন্য দ্বিগুণ পুরস্কার রয়েছে। প্রথমত, যে আহলি কিতাব নিজের নাবির প্রতি ঈমান এনেছে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিও ঈমান এনেছে। দ্বিতীয়ত, যে কৃতদাস যথানিয়মে আল্লাহর হাক্ক আদায় করেছে, পুনরায় নিজের মুনিবের হাক্ক আদায় করেছে। তৃতীয়ত, যার তত্ত্বাবধানে কৃতদাসী ছিল সে তার সঙ্গে সহবাস করেছে, তাকে উত্তমরূপে আদবকায়দাও শিক্ষা দিয়েছে, অতঃপর তাকে মুক্ত করে দিয়ে স্বীয় বিবাহ বন্ধনে আবদ্ধ করেছে, তার জন্য দ্বিগুণ পুরস্কার রয়েছে। সহিহ বুখারী সাতানব্বই, মুসলিম একশো চুয়ান্ন, নাসাই তিন হাজার তিনশো চৌচল্লিশ, তিরমিজি এক হাজার একশো ষোলো, দারিমি দুই হাজার দুশো নব্বই, সহিহ আল জামি তিন হাজার তিয়াত্তর, সহিহ আত তারগিব এক হাজার আটশো বিরাশি। আলবানী বলেন, শব্দটি হাদিসের নির্ভরযোগ্য কোন উৎস গ্রন্থে আমি পাইনি। মিশকাতুল মাসাবিহ এগারো। হাদিসটির মান সহিহ।